একদিন মুসা আলাইহিস সালাম একজন কসাইয়ের দোকানে গেলেন। সারাদিন গোস্ত কাটার পরে বিকালবেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হলেন। সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম তিনিও ছদ্মবেশে কসাইয়ের পিছনে পেছনে রওনা হলেন। সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম পরিচয় গোপন করে বললেন, আমি একজন মুসাফির ও কসাই ভাই, আমি আজকে আপনার বাড়িতে থাকতে চাই। লোকটি বলল, ঠিক আছে, আসেন। পাশের ঘরে যেয়ে কসাই মাচার উপর থেকে একজন বৃদ্ধা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে টাওয়াল দিয়ে গা মুছে দেয় এবং গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত বৃদ্ধা নারীর মুখের মধ্যে তুলে দেয়। কসাই বলে, আমার মা খুশি হয়ে প্রতিদিন রাতে একটা দোয়া করে। মুসা আলাইহিস সালাম বলে, কি দোয়া? আমার মা খুশি হওয়ার পর চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে আল্লাহর কাছে বলে, আমি আমার ছেলের ওপর অনেক সন্তুষ্ট। শুনেছি এই জামানায় বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গাম্বার, তার নাম নাকি মুসা কালিমুল্লাহ। আমি তোমার কাছে দোয়া করে গেলাম, আমার ছেলেকে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে প্রবেশ করিয়ে দিও।